সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এত বড় অভ্যুত্থানের পর এই সরকার এবং অভ্যুত্থানকারীরা যে নানান জায়গায় হচ্ছে ফেল করেছে, এটার জন্য, এটা প্রমাণের জন্য খুব বেশি দূর যেতে হবে না, একেবারে নিকটে। এই যে দেখেন, এই আন্দোলনে, শেখ হাসিনার পতনের আন্দোলনে বা অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছেন, এখন পর্যন্ত ঠিকভাবে তাদের টাকাটি এই সরকার, এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন পৌঁছে দিতে পারেনি। এটা নিয়ে নানান বিতর্ক চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাক্ষাৎকারে একদম সরলভাবে বলছেন যে তিনি আসলে এটার জন্য মানে এক ধরনের অনুতপ্ত, এখন একই সঙ্গে যে হচ্ছে তিনি যে পারছেন না এটা ঠিকভাবে ফাংশন করতে, সেটাও তার বক্তব্যে উঠে এসেছে, তার কথায় উঠে এসেছে। ঠিক সরকারের বাহিরে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্বে কারা রয়েছেন? স্নিগ্ধ রয়েছেন, সারজিস আলম রয়েছেন। তাদের এই দুজন তো অভ্যুত্থানের মানে অভ্যুত্থানকারী হিসাবে দেখি এই দুজনকে। এই দুজনও হচ্ছে তাদের দায়িত্বটাকে ঠিকভাবে পালন করতে পারছেন। কিছুদিন আগে সারজিস আলম একটা অভিযোগ করেছেন যে হচ্ছে যারা আন্দোলনে ছিল না তারা হচ্ছে এই টাকার জন্য আবেদন করছেন। কেন ভাই, আপনার কাছে কি এখন পর্যন্ত আহত নিহতদের সম্পূর্ণাঙ্গ লিস্ট নেই? এটা তো টাকার বিষয় না, লিস্টের বিষয়টা কি আপনি করতে পারেননি? আপনি এখানে ফেল করেছেন একেবারে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যারা রয়েছে, বিশেষ করে যেহেতু ফ্রন্টলাইনার হিসাবে আমি সারজিস আলমকে দেখি, আমি বলবো যে উনি এখানে ফেল করেছেন। ঠিক এটা নিয়েই হচ্ছে সমন্বয়কদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে। দেখা যাবে না কেন? আপনি যারা হচ্ছে আপনাদের ডাকে মাঠে নেমে গুলিবিদ্ধ হয়েছেন, যারা হচ্ছে প্রাণ হারিয়েছেন, তাদের প্রাপ্যটা যেটা সরকার দিচ্ছে সেটা পর্যন্ত আপনারা ঠিকভাবে পৌঁছে দিতে পারেননি। ঠিক আপনি লিস্টটা পর্যন্ত ঠিকভাবে করতে পারেননি। মানে না করলে আপনি তো বলতে পারেন না যে হচ্ছে লিস্টের বাইরে কেউ এসে আপনার কাছে টাকা চায়। এটা নিয়ে সমন্বয়ক রিফাত রশীদ একটা স্ট্যাটাস দিয়েছেন যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে এক সপ্তাহের মধ্যে ফাংশনাল করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলবে। ঠিক এই জায়গায় যে হচ্ছে রিফাত রশীদ একজন সমন্বয়ক, যিনি এক মানে অভ্যুত্থানকারীদেরই একজন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তিনি একেবারে স্ট্যাটাস দিয়ে মোটামুটি একটা হুমকি দিয়ে দিলেন যে হচ্ছে এক সপ্তাহের মধ্যে এটা সঠিকভাবে ফাংশনাল করুন। তার মানে এটা কিন্তু তিনি সরকারকে বলেননি, অন্যথায় আপনাদের বিরুদ্ধে সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলবে। অর্থাৎ তিনি নিজেই বলছেন যে হচ্ছে একটা আন্দোলন গড়ে তুলবে। সেখানে এসে কমেন্ট করলেন হচ্ছে সারজিস আলম। সারজিস আলম বললেন যে আন্দোলন করা লাগবে না, কালকে থেকে দায়িত্ব তুই নে। মানে এটা কোনো কথা? আপনি কেন নিজের অযোগ্যতা স্বীকার করেন না সারজিস আলম? যে আপনি কেন বলেন না যে হচ্ছে আমি পারছি না, আমার সমন্বয়কদের মধ্য থেকে আরেকজনকে দায়িত্ব দিই? বা আপনি কেন রিফাত রশিদের সঙ্গে হচ্ছে স্ট্যাটাস দেওয়ার আগে যোগাযোগ করেননি যে আমি পারছি না, তুই দায়িত্ব নে? মানে আপনি কেন স্ট্যাটাসে কমেন্টে এসে এখানে বলতে হবে। তো এখানে রিফাত রশীদ তাকে রিপ্লাই দিয়েছে, আমি কেন দায়িত্ব নিব, আপনি এক্সপার্ট লোকজন আনতেছেন না কেন? মেডিকেল, হেলথ, ইকোনমিক্স সহ এই সেক্টরের এক্সপার্ট মানুষজন আছে। সারা দেশে অসংখ্য গ্রুপ আর্কাইভ স্বেচ্ছাসেবক হিসেবে এস্টাবলিশ হয়েছে, এখানে এদের ইনক্লুড করেন, টিমটা বড় করেন, ভেরিফিকেশন সেন্টারে আরো আরো বড় করেন। তার মানে তার একটা ক্লিয়ার আইডিয়া রয়েছে। অর্থাৎ রিফাত রশীদ কি বলতে চাইছেন যে হচ্ছে এই সারজিস আলম এইসব বিষয় করেননি, মানে হচ্ছে টিম করেনি বা হচ্ছে সেন্টারে বড় করেনি, এরকমই তো। তো সারজিস আলম যে হচ্ছে একটা লোক, একটা সমন্বয়ক বলল যে হচ্ছে আপনি এটা ফাংশনাল করুন, সে খেপে গেল, খেপে বললো যে হচ্ছে দায়িত্ব তুই নে। তাকে হচ্ছে এই যে এইখানকার কমেন্ট সেকশনে সারজিস আলমকে যে যা তা বলছিল মানুষ, যদি একবার আপনারা রিফাত রশিদের এই স্ট্যাটাসটি দেখেন এবং তার কমেন্ট সেকশনে যান তাহলে বুঝতে পারবেন। এখন আসি আসল কথায়। আসল কথায় বলতে কি, এই যে আমরা বারবার হচ্ছে এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন বা হচ্ছে এই যে আহত নিহতদের পরিবারকে যে টাকাটি দেওয়া হচ্ছে না, আমরা বারবার সরকারকে দোষ দিচ্ছি, কিন্তু সরকারের বাহিরে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন যে কাজ করছে তারা কি সঠিকভাবে কাজটি করতে পারছে? আপনি সব বাদ দেন, এই যে আহতদের চিকিৎসার জন্য তো আপনার এই সরকারের দরকার হচ্ছে না, দেশে হাসপাতাল রয়েছে, তারা ভর্তি রয়েছে, আপনি তদারকি করে শুধু তাদের সুচিকিৎসাটা নিশ্চিত করবেন। আপনি কি করছেন? আপনি মাঠে ঘুরা ঘুরা রাজনীতি করছেন। রাজনীতি যদি আপনি করেন তাহলে এটার দায়িত্ব যে রাজনীতি করছে না বা যার মাঠে ঘুরতে হচ্ছে না তাকে দায়িত্বটা দেন। মানে এরা যারা আহত হয়েছে তাদেরকে মানে তাদের প্রাণটা বিনাশের পথে কিভাবে কেন এগিয়ে দিচ্ছেন? তাদের সুচিকিৎসা নিশ্চিত করে তাদেরকে দ্রুত পুনর্বাসনের করার প্রয়োজনটাই তো সবচেয়ে বড়, তাই না? ঠিক একইভাবে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের, আমি এটা অনেক দিন ধরেই বলে আসছি, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের একটা ওয়েবসাইট রয়েছে। এই সারজিস আলম যেখানে যায় তার ওয়েবসাইটে যেখানে যায় সে বলে যে হচ্ছে 2000 মারা গেছে, 20,000 হচ্ছে আহত হয়েছে। তার ওয়েবসাইটে লেখা 700 জন মারা গেছে, 20,000 আহত হয়েছে। আপনি ওয়েবসাইটে যে এটা লিখলেন, এটা লিস্ট তো আপনার কাছে রয়েছে। যদি না থাকে আপনি এটা ওয়েবসাইটে লিখলেন কেন? আর আপনি আজকে 5 মাস হয়ে গেল, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষ দিতে পারি, তার আমলাদের দোষ দিতে পারি, আমরা উপদেষ্টাদের দোষ দিতে পারি, আপনি কেন একটা লিস্ট করতে পারেননি এখনো? মানে নিহতদের পূর্ণাঙ্গ একটা লিস্ট কেন এখনো করতে পারেননি? তারপরে আপনি আহতদের 20,000 আহত বেশি না তো, বাংলাদেশের সবগুলা জেলার মধ্যেই তো রয়েছে। আপনি জেলা প্রশাসক ইউনোদের কাছ থেকে হেল্প নিয়ে আপনি এই আহতদের লিস্টটা করেন না। দেশের সব হাসপাতালগুলোই তো অন্তত আপনি 15,000-এর বেশি আহত পেয়ে যাবেন। মানে এটা এক ধরনের মানে মকারি চলতেছে, মকারিটা এমন জায়গায় চলে গেছে যে হচ্ছে যে যার মতো যেমনে পারতেছে দায়িত্ব নিয়ে অবহেলা করে যাচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আমার অভিজ্ঞতা নেই, কিন্তু আমি দায়িত্ব কোনোভাবে চালিয়ে যাচ্ছি, আমি স্যাটিসফাইড না। তার উপদেষ্টাদের কি অবস্থা তার এই বক্তব্যেই বোঝা গেল। ঠিক অন্যান্য এই যে উইংগুলা তৈরি হয়েছে এই আন্দোলনের পর বা হচ্ছে শেখ হাসিনার পতনের পর, তারা কি সঠিকভাবে দায়িত্ব পালন করছে? এই সারজিস আলম কি বলতে পারবেন তার দায়িত্বটা তিনি সঠিকভাবে পালন করছেন? তিনি কি মন্ত্রণালয়ে গিয়ে চাপ দিয়ে টাকাটা বের করে নিয়ে আসতে, যত কিছুই থাকুক, আর আপনার কাছে এখন পর্যন্ত যে টাকা পৌঁছেছে সেটা কি আপনি সঠিকভাবে দিতে পারছেন বা পেরেছেন? আপনি কি সব আহতকে ট্রেস করতে পেরেছেন? পারেননি। তো দেখেন এখানে 25,000 আহত হয়েছে বা 20,000 আহত হয়েছে। এখানে যদি 1 লাখ আহত হইতো, জাস্ট আপনারা হেগে মুতে দিতেন, মানে পারতেনই না কিছু। টাকা যে কার কাছে যাইতো। আমি একটা ছোট ঘটনা বলি। আমার এক ছোট ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ে, তো সে আন্দোলনে আহত হয়েছে। আহত হওয়ার পর সে ওই সময় সামান্য কিছু ট্রিটমেন্ট করলো, এখানে এই একটা বুলেট ভেতরে রয়ে গেছে, ওটা ওর বের করা লাগবে। সব মিলিয়ে তার হচ্ছে এই সামান্য কিছু টাকা দরকার। যখন হচ্ছে ক্যাম্পাস ভিত্তিক টাকা দেওয়া হচ্ছিল তখন সে আবেদন করেছিল। তো তার মনে হয় সে সব কিছু হিসাব মতে মনে হয় কত 30,000-এর মতো একটা হিসাব দিয়েছে যে হচ্ছে তার 30,000 টাকা লাগবে। 30,000 না, সম্ভবত 20,000-এর কম, 20,000-এর কম তার লাগবে। তাকে দিয়ে দেওয়া হয়েছে 30,000-এর বেশি, এবং এই প্রচার করা হয়েছে তাকে 70,000 টাকা দেওয়া হয়েছে। আমার ছোট ভাই আমার সঙ্গে এই মানে আমি যে পত্রিকায় কাজ করি সে আমার সঙ্গে কিছুদিন কাজ করেছিল পত্রিকায়। এই জায়গা থেকে সে আমার পাশের জেলারই ছেলে, আমি তাকে খুব ভালো করেই চিনি। সে নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। আপনি দেখেন ছেলেটা চাইলো মনে হয় 70,000, তাকে দিলেন আপনি 30 বা 40,000, তারপরে এটা প্রচার করলেন 70,000, ক্যাম্পাস থেকে প্রচার করা হয়েছে। তো এই হচ্ছে হযবরল অবস্থা, এই হইল জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কর্মকাণ্ডের অবস্থা, টাকা বিতরণের অবস্থা। তো এই যদি অবস্থা হয়, আপনার কি মনে হয় সারজিস আলম আপনি কোনোভাবেই এই দায়িত্বে থাকার আর যোগ্যতা রাখেন? আমি আগেও বলেছি, আপনি টিম বাড়ান, আপনি লোক বাড়ান, সব হয়ে যাবে। আপনি এই জেলা প্রশাসক, তারপরে ইউনোদের হেল্প নেন, কেমনে কেমনে হবে না এটা? কোনোভাবেই কি এটা মানে হয় নাকি? মানে আপনি যেসব বলছেন বা হচ্ছে যে আরেকজন খুব করে স্ট্যাটাস দেওয়ার পর আপনি তাকে বললেন যে তুই দায়িত্ব নে, এটা কোনোভাবেই একজন দায়িত্বশীলের মুখে মানায় না। যদি আপনি ফেল করেন, আপনি না পারেন, আপনি দায়িত্ব ছেড়ে দেন। এটা এই দায়িত্ব নেওয়ার মতো দেশে অনেক মানুষ আছে, আপনি তাকে দায়িত্ব দেন, দেখেন খুব স্মুথলি কাজটা হবে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।